করোনা ব্যাধি শুরু হওয়ার আগেই রাশিয়া, চীন এবং ভারত তিন বৃহৎ শক্তি অন্তত পরিবার মিটিং করেছে। করোনা শুরু হলে এটি যেমন পিছিয়ে যায়, ঠিক তেমনই গালওয়ান উপত্যকায় যুদ্ধের আবহ চীন তৈরি করায় দেশটি তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। এরপর ভারতীয়দের মনে হয়েছে চীন আছে পুরনো যুগেই। 1962 সালে লাল ফৌজ ভারত আক্রমণ করে বসে। এরপর কি হয়েছিল বিষয়টি সকলেরই জানা। কিন্তু বর্তমানে আবার রাশিয়াকে ধরে ভারতের সঙ্গে সখ্যতা করতে চাইছে চীন। কিন্তু কেন? চীন দেশকে কি তৃতীয়বার ক্ষমা করা উচিত? চীন কতটা বিশ্বাসযোগ্য? বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে america কে ছেড়ে দিয়ে চীন রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করলে ভারতের লাভ না ক্ষতি, এসবই থাকছে আজকের ভোরের আলোয়। চীন কি ভারতকে রাশিয়ার মাধ্যমে নিজের দিকে টানতে পারবে? না, চীন ভারতকে রাশিয়ার মাধ্যমে নিজের দিকে টানতে পারবে না, এমনটা নিশ্চিত করে বলা কঠিন। তবে চীন ও রাশিয়া উভয় দেশই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বুঝিয়ে রাখতে আগ্রহী এবং তাদের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব বিদ্যমান। ভারত ও রাশিয়ার মধ্যে ঐতিহাসিক এবং কৌশলগত সম্পর্ক অব্যাহত। রাশিয়া দীর্ঘদিন ধরেই ভারতের ঘনিষ্ঠ মিত্র এবং অস্ত্রশস্ত্রের প্রধান সরবরাহকারী। চীন ও রাশিয়া বর্তমানে কৌশলগত অংশীদার। তারা পশ্চিমা দেশগুলির প্রভাব মোকাবিলা করতে এবং বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা তৈরিতে আগ্রহী। ভারত ও চীনের রণের মধ্যে সীমান্ত বিরোধ এবং অন্যান্য স্বার্থের সংঘাত রয়েছে। চীন, রাশিয়া এবং ভারত একটি ত্রিভুজাকার সম্পর্ক তৈরি করেছে, যেখানে এই তিনটি দেশ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। রাশিয়া সাধারণত ভারত ও চীনের মধ্যে মধ্যস্থতা করার চেষ্টা করে না এবং চায় তারা দ্বিপাক্ষিকভাবে তাদের সীমান্ত বিরোধ সমাধান করুক। বর্তমানে ভারত একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে এবং বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বজিয়ে রাখে। চীন, রাশিয়া এবং ভারতের মধ্যে সম্পর্ক জটিল এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। তবে এটা নিশ্চিত যে চীন একা রাশিয়ার মাধ্যমে ভারতকে নিজের দিকে টানতে পারবে না। কিছু বিষয় যা এই সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে: আন্তর্জাতিক পরিস্থিতির পরিবর্তন এবং বিভিন্ন দেশের মধ্যে সম্পর্কের পরিবর্তন এই ত্রিভুজাকার সম্পর্কের গতিপথ পরিবর্তন করতে পারে। অর্থনৈতিক সম্পর্ক: চীন ও ভারতের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর হতে পারে, যা তাদের মধ্যকার সম্পর্ককে প্রভাবিত করবে। সামরিক সহযোগিতা: ভারত ও রাশিয়ার মধ্যে সামরিক সহযোগিতা অব্যাহত থাকতে পারে, যা চীনের জন্য একটি উদ্বেগের কারণ হতে পারে। সুতরাং চীন কি ভারতকে রাশিয়ার মাধ্যমে নিজের দিকে টানতে পারবে তা নির্ভর করবে বিভিন্ন কারণের ওপর এবং এই সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে পারে। চীন কি ভারতের জালে আটকা পড়ল? আরআইসি জোটের প্রস্তাব আসলে কার লাভ? রাশিয়ার সঙ্গে বাণিজ্য করলে নিষেধাজ্ঞায় পড়বে ভারত, ব্রাজিল। একজোট হচ্ছে থ্রি মাস্কেটিয়ার্স, রাশিয়া, ভারত ও চীন। রাশিয়া ভারত চীন চুক্তির ঘোষণা। চীন রাশিয়া ভারতের সঙ্গে মিলে রাশিয়া, ভারত ও চীনের সাথে ট্রোইকা পুনরুজ্জীবনের প্রস্তাব করেছে। চীন কি ভারতকে রাশিয়ার মাধ্যমে নিজের দিকে টানতে পারবে? তবে ট্রাম্পের শিল্পনীতিতে শুধু ভারত, চীন, রাশিয়ায় নয়, সারা বিশ্বের সবকটি দেশকে একত্রিত হতে সাহায্য করবে বৈকি। যদি চীনা গণমাধ্যমের সমীক্ষায় রাশিয়া ভারত সম্পর্ক নিয়ে চীনের গভীর ক্ষোভ প্রকাশ্যে এসেছে। অনলাইনে রাশিয়ার বিরুদ্ধে এহেন ক্ষোভ উগরে দেওয়া হয়েছে যে দেশটি ভারতকে সামরিক সমর্থন বাড়িয়ে আদতে চীনের পিঠে ছুরি বসাচ্ছে। Times 14 bureau, Kolkata.